আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের ভোলার তজুমদ্দিন থানা, দক্ষিণ খাসেরহাট। আপনারা দেখতে পাচ্ছেন 2025 সালের যে কোরবানির গরুর হাটটা। আজকে আমি একটু আসলাম, বিশেষ করে যারা অনেকে প্রবাসে থাকেন বিভিন্ন জায়গায় কর্মব্যস্ততার জন্য, বাজারে এসে সরাসরি কোন গরুর দাম কত আপনারা হয়তো জানতে একটু কষ্ট হয়। তো আজকে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। গরুটা কার আঙ্কেল, আপনার নি? দাম দিছিলেন কত? কত? 1,60,000।
হ্যাঁ।
একদম কত হলে বিক্রি করবেন?
আপনি কন না।
90,000।
পাইলাম না।
একদম কত হলে পারবেন?
একদম 40।
একদম 40।
হ্যাঁ।
এর কম আর বেচতেন না? ঠিক আছে। এটা কি বাড়ি থেকে কাকি বলে দিচ্ছেন একদমে বিক্রি করার জন্য? আচ্ছা। এটার দাম দিছিলেন কত যে?
2,20,000 টাকা।
একদম কত হলে বিক্রি করবেন এটা? একদম কত? একদম।
একদম 1,90,000 টাকা হলে বিক্রি করবো।
এর কম আর বিক্রি করবেন না?
এর ভিতরে যদি কোনো কারণবশত 2-4-5 হাজার এধার ওধার হইতে পারে, এটা তো বলা যায় না, কাঁচামাল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আমরা আজকে একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। আস্তে, আস্তে, আস্তে। বাজারে সবচেয়ে দেখার মতো একটা গরুর কারণে এখানে পিছনে স্ক্রিনে আপনারা অনেকজনকে দেখতে পাচ্ছেন যে আমরা যখন গরুটা নিয়ে ভিডিও করতেছি, গরুটা দেখতে অনেক সুন্দর, নেপালি গরু, নেপালি গরুর মতো না? এটা কার ভাইয়া? আচ্ছা, দাম দিছিলেন কত? 2 লাখ। আরে 2 লাখের নিচে কি কেউ কি হিসাব জানে না? একদম কত হলে বিক্রি করবেন একদম? গরুটা কার ভাইয়া? দাম দিছিলেন কত যেটার?
170।
170। একদম কত হলে বিক্রি করবেন?
একদম 50।
এর কম আর বিক্রি করবেন না? যাক, এই বাচ্চারা এই অবস্থা করো কা? এই টুনটুনি আছে যেন একবারে গাছের আগা তুলাইবো। টুনটুনি ডাইরেক্ট গাছের আগা তুলাইবো। কত দাম দিছিলেন কত?
1,40,000।
লাখের নিচে কোনো হিসাব নাই। এটা কারো কাকু? দাম দিছিলেন কত? একদম কত হলে বেচবেন? এর কম আর হইতো না। কাকি কত বইলা দিছে বাড়ির থেকে একদম? দিছিলেন কত? আপনি কি গরুর ব্যাপারী নাকি এটা আপনার খড়ের ব্যাপারী? কতদিন আগে কিনছেন এটা আপনি? এক মাস আগে। বিচি হারাই রাখেন, টুনটুনি নাও গাছের আগা তুলে। এটা দাম দিছিলেন কত যেটার? 1,60,000। একদম কত হলে বেচতেছেন এটা একদম?
একদম 135 হলে বেচি।
এর কম আর বেচতেন না। কাকু, আপনি নিও কত? 1,05,000। কত দাম দিছিলেন কত যেটা?
দাম হচ্ছে 2 লাখ।
2 লাখের নিচে কি হিসাব জানেন না? 2 লাখ টিয়ার গরু কিনি না মানুষ আছে না, গ্রামের মানুষ হলো গরিব।
1,64,000 কয়।
1,64,000 কইছে। ওরে তো আপনি ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে আগে খাওয়ান দরকার। একদম কত হলে বেচবেন? কত লাখ?
একদম আমি 70 কই দিছি।
ভাবি কত কই দিছে একদম বাড়ি থেকে?
ভাবি কন লাগবে না, আমি নিজে।
ভাবির লগে একটু মুসামিতা করি লইতে পারেন না? আবার বাড়িতে গেলে দোমাই টোমাই উড়ান এখন। একদম কত হলে বেচবেন?
70 হলে বেশি।
এরকম আর বেচবেন?
বা 2-1 হাজার কম হবে বেচতে।
এটা দাম দিচ্ছেন কত মুরব্বী? 2 লাখ।
কত হলে বিক্রি করবেন একদম? 5।
দাম দিছি 1 লাখ 80।
মুলামুলি করন যাইতো না, একদম কত হলে বেচবেন?
একদম 1 লাখ 50।
এরকম আর হইতো না। জোর।
120, 130।
আছে। গরুটা, এই আছে, গরুটা কার? দাম দিছিলেন কত?
দাম 1 লাখ 80।
একদম কত হলে বিক্রি করবেন? মুলামুলি ছাড়া, কোনো মুলামুলি নেই।
হ্যাঁ, একদম কত হলে বিক্রি করবো? 1 লাখ 60।
এরকম আর হইতো না।
না।
না, গরু এবার কিনন যাইতো না। তো আমরা চেষ্টা করেছি মোটামুটি আমাদের ভোলার তজুমদ্দিন থানার দক্ষিণ খাসিরহাটে যে গরুর হাটের এবার 2025 সালের কোরবানির গরুগুলা হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর জন্য। দাম দিছিলেন কত কাকা? 2 লাখ 30। নিয়ত করছিলেন কত হলে ছাইরা দিবেন? 2 লাখের নিচে আর হইতো না। আপনি কইতারেন না 1.50। একদম কত হলে ছাড়বেন জানুক, বিশেষ করে যারা কিনবো, কোরবানি দিব, হেরা জানুক। এর কম আর হইতো না। না, আগামী বছর এলে আবার পালা হইব। এটা কার গরু? এটার দাম দিছিলেন কত? দুইটা সমান সমান করছে, কোন পাল্লা দি মাপি আইছে দুইটা। আচ্ছা, গুড।